রাজধানীর স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ও হাসপাতালের তিন নম্বর গেটের সামনে নির্মমভাবে হত্যা করা হয় ব্যবসায়ী সোহাগকে। সামাজিক মাধ্যমে ভিডিও ছবি ছড়িয়ে পড়ার পর প্রশ্ন ওঠে, এ কেমন বর্বরতা? এ নিয়ে আবেগঘন স্ট্যাটাস দিয়েছেন ইসলামী চিন্তাবিদ শায়খ আহমদ উল্লাহ। নিজের ফেসবুক পেজে একটি পোস্টে লিখেন, যখন কোনো পরিবার তাদের সন্তানের লাশ বুকে চেপে শুধু বিচার চায়, তখন আমরা বুঝতে পারি কুরআনে qisas কেন এসেছে। qisas মানে সমপরিমাণে শাস্তি, যেভাবে যতটুকু জুলুম হয় ঠিক সেভাবেই তার প্রতিকার। এটাই কিসাসের মূল কথা। এই শিক্ষা আমরা গভীরভাবে উপলব্ধি করি তখনই যখন দেয়ালে আমাদের পিঠ ঠেকে যায়। এ ধরনের চাঞ্চল্যকর হত্যাকাণ্ডের বিচার যদি সর্বোচ্চ দুই মাসের মধ্যে শেষ করা যায়, তাহলে অপরাধ প্রবণতা অনেকটাই কমে যাবে। বছরের পর বছর ধরে চলা বিচারের প্রথাগত ধারা আর আইনের ফাঁকফোকর দিয়ে অপরাধীদের পার পাওয়ার সুযোগ, এই ব্যবস্থাই অপরাধকে উৎসাহিত করে। বিচারের দেরি মানেই বিচারহীনতার সাহস। তাই দ্রুত ও দৃষ্টান্তমূলক শাস্তিই হওয়া উচিত প্রতিটি অন্যায়ের একমাত্র জবাব।